BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি অপনয়ন পদ্ধতিতে কিভাবে সমীকরণের সমাধান করা যায় তা নিয়ে। আজকে এখানে মোট চারটি অঙ্ক দিয়েছি। লক্ষ্য করো, প্রত্যেকটি অঙ্কে সমান চিহ্নের বাঁদিকে এক্স যুক্ত সংখ্যা এবং ওয়াই যুক্ত সংখ্যা আছে। তো এর আগের পর্বে বলেছিলাম যে অপনয়ন পদ্ধতিতে সমাধান করার জন্য সমান চিহ্নের বাঁদিকে এক্স যুক্ত পদ থাকতে হবে এবং ধ্রুবক পদ ডান দিকে থাকতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এক নম্বর দুই নম্বর অঙ্কে সমান চিহ্নের বাঁদিকে এক্স যুক্ত পদ এবং ওয়াই যুক্ত পদ আছে, তাহলে ঠিকই আছে। কিন্তু আমরা বলবো যে এটি যেহেতু একটা ভগ্নাংশ, তাহলে লসাগু করে নিলে বেশি ভালো হয়। তাই ভগ্নাংশ থাকলে পরে তোমরা লসাগু করে নেবে। তো এখন এই এক আর দুইয়ের মধ্যে একটি বৈশিষ্ট্য হচ্ছে এই ভগ্নাংশের নিচে কিন্তু সংখ্যা আছে, অর্থাৎ হরে সংখ্যা আছে। যেমন ধরো এখানে দুই তিন তিন দুই, বা এখানে চোদ্দ আঠারো দুই চার, অর্থাৎ এক আর দুইয়ের অঙ্কের বৈশিষ্ট্য হচ্ছে হরের সংখ্যা আছে। কিন্তু তিন এবং চারের বৈশিষ্ট্য লক্ষ্য করো, এখানে হরে কিন্তু ইংরেজি অক্ষর আছে, অর্থাৎ চলরাশি আছে। যেমন ধরো এই তিন নম্বর অঙ্কে এখানে ওয়াই আছে, এখানে ওয়াই, আবার এখানে এক্স ওয়াই এক্স ওয়াই ইত্যাদি আছে। তাহলে আমরা কি করব, যদি এক আর দুইয়ের মতো অঙ্ক থাকে, অর্থাৎ কোনো ভগ্নাংশের নিচে যদি সংখ্যা থাকে, অর্থাৎ হরে যদি সংখ্যা থাকে, তাহলে তোমরা লসাগু করে নেবে, তাহলে সুবিধা। আর যদি তিন আর চারের মতন যদি ভগ্নাংশের হরে যদি ইংরেজি অক্ষর থাকে, অর্থাৎ চলরাশি থাকে, তাহলে লসাগু করার দরকার নেই, লসাগু না করেই করবে, ওটাই বেশি সহজ হবে। লসাগু যদি করো তাও হবে, কিন্তু লসাগু করার কোনো দরকার নেই। তো এই তিন এবং চার নম্বর নিয়ে আলোচনা আগামী পর্বে করব। আজকে এক আর দুই নিয়ে আলোচনা করছি। তো এখন এই এক আর দুইয়ের মধ্যে এই দুই নম্বর অঙ্কটাই বলি। তা দুই নম্বর অঙ্কটা বললে পরে এক নম্বরটা তোমরা নিজেরাই পারবে। তো দুই নম্বরটা বলছি। তো এখানে লেখা আছে এক্স বাই চোদ্দ প্লাস ওয়াই বাই আঠারো সমান এক। তো এখন এটাকে লসাগু করবো, তাহলে বাদ দিচ্ছি। তো চোদ্দ আর আঠারো লসাগু তোমরা করবে, করে দেখবে একশো ছাব্বিশ হবে। এবার চোদ্দোকে একশো ছাব্বিশ দিয়ে যদি ভাগ করি তাহলে পাঁচ চোদ্দ সত্তর, ছয় চোদ্দ চুরাশি, নয় হবে। তাহলে এটা হবে নাইন এক্স প্লাস আঠারোকে যদি একশো ছাব্বিশ দিয়ে ভাগ করো দেখবে তোমরা সাত হবে, তাহলে এটা হবে সেভেন ওয়াই সমান এক। এবার বজ্রগুণ করো, তাহলে বজ্রগুণ করলে হবে nine x plus seven y সমান একশো ছাব্বিশ।
তাহলে এবার এটাকে এক নম্বর সমীকরণ বলবে। তাই লক্ষ্য করো যে রাশিটা ছিল তার থেকে এই যে শেষ লাইনটা হলো এটা একটু বেশি সহজ, কেন এখানে ভগ্নাংশ আছে কিন্তু এখানে কোনো ভগ্নাংশ নেই, অর্থাৎ আমাদের আগের মতো রূপ হয়ে গেল। একরকমভাবে এই পরের অংশটা দেখো, X plus Y by two plus three X minus five Y by four সমান টু। তাহলে এখানেও লসাগু করো, যেহেতু ভগ্নাংশ আছে, তাহলে দুই আর চারের লসাগু হবে চার, চারকে দুই দিয়ে ভাগ করলে দুই হচ্ছে, দুই দিয়ে এটাকে গুণ হবে, তাহলে হবে two X plus two Y plus চারকে চার দিয়ে ভাগ করলে তো এক হচ্ছে, আর একের সঙ্গে এটা গুণ করলে এটাই হবে, অর্থাৎ three X minus five Y সমান টু। এবার উপরে কিছু যোগ বিয়োগ হবে, টু এক্স আর থ্রি এক্স হবে five X plus two Y আর মাইনাস ফাইভ ওয়াই হবে minus three Y by four সমান টু। এবার বজ্রগুণ করে নাও, five X minus three Y সমান চার দুগুণি আট। তাহলে এবার লিখবে দুই নম্বর সমীকরণ। তাহলে এতক্ষণে এটা হলো এক নম্বর সমীকরণ আর এটা দুই নম্বর সমীকরণ। এবার আগে প্রথম পর্বে যে যেভাবে বলেছিলাম অপনয়ন পদ্ধতি সমাধান করার নিয়ম, সেইভাবে করবে তাহলেই হবে। তাহলে আমরা এক আর দুইয়ের মতন অঙ্ক তোমাদের বইয়ে অনেক আছে, তাহলে সেই অঙ্কগুলোর নিয়ম হচ্ছে এইভাবে করবে। আর তিন আর চার এই এরকম অঙ্ক তোমাদের বইয়ে অনেক আছে, তো এখানে আমরা বলছি যে লসাগু করার কোনো দরকার নেই, যেমন আছে তেমন করলে হবে। কিন্তু এটি একটু বিশেষ অঙ্ক, তাই তিন এবং চারের চার নম্বর অঙ্ক আগামী পর্বে পুরোটা করে দেখাবো, তা তোমরা অবশ্যই দেখবে। Thank you.